সুবহানাল্লাহ পড়ে সবাই। এসে বলছে, নবী হে, এই যুবকদের কথা একটা না বলে পারছি না, বলা যাবে নাকি রাগটা করবে না? শোনো, তোমাদের যে এই যে লুচ্চামি স্বভাব বাদ দিয়ে দাও, রাজশাহীর ভাষায় বললাম বাদ দিয়ে দাও। মাইয়া পছন্দ, মাইয়ার পেছনে ঘুরে কোনো লাভ নাই, সোজার বাপকে তোমার অ্যাটাক করতে হবে, ঠিক আছে কিনা বলো? আব্বাজান, আপনার মেয়েকে আমার পছন্দ, আপনার মেয়ের পুরো জীবনের দায়িত্ব আমি নিতে চাই, দিবেন কিনা আমাকে তাই কন। যদি বলে ইয়েস, বলেন আমরা তিন কবুল বলে ফেলি। আর যদি কম দিবেন না, ভেগে যান, আমাকে যে দিবে তাকে আমি নিজেও নিব না, ঠিক আছে কিনা বলেন? স্কুলের সামনে গিয়ে বাইক নিয়ে, কিরে কি সমস্যা তোর? এমনি কিছু কিছু ছেলে পেলে দেখবেন কলেজের সামনে গিয়ে মেয়ে দেখে বেড়ায়, আছে না নাই বলেন? তো আবু বকর আসছে, বলছে, নবী হে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনি কি আমাকে হাতটা দিবেন? তা আমার চেহারা দেখেন, আমার চেহারার দিকে তাকান। নবীজি মুখটা হালকা নিচের দিকে নামিয়ে বলছে যে চুপ করে আছে, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, কোনো জবাব নাই। আবু বকর বুঝে গিয়েছে যে খাওয়া নাই, আমার হবে না, এখানে বের হয়ে আসছে। Second time Omar Farooq came to get married with Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এই বিষয়ে আপনার মতামতটা কি? নবীজি আবারও মাথা নিচু করলেন, কথা বললেন না, চুপচাপ চুপচাপ। বলেন সবাই, কি চাপ? চুপচাপ, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। তো ওমরও বুঝে গেছে আমারও খাওয়া নাই, ওমরও বের হয়ে আসছে। আর বাহিরে আছে দুইজন সাহাবী, আমি নাম বলছি, নামগুলো একটু মাথায় রাখবেন। এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো দুইজনের মুখ হয়ে আছে বাংলার পাঁচের মতো। কি হয়েছে? আরে কিছু নাই, বলতে চায় না। কেউ রিজেক্ট খাইলে বললে তো সম্মানে আঘাত লাগে, ঠিক কিনা বলেন? আব্দুর রহমান বিন আউফ বলছে, আবু বকর, আমি কিন্তু জানি তুমি রিজেক্ট খাইছো। ও ওমর, আমি কিন্তু খবর রাখি তুমিও রিজেক্ট খাইছো। তবে আমার একটা বিশ্বাস, আলী যদি আমার বন্ধু ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে যায়, আমার বিশ্বাস আমার প্রিয় নবী আলীকে কখনো খালি হাতে ফিরাই দিবে না। সুবহানাল্লাহ। আলী বলছে, তোমার মাথা ঠিক আছে বন্ধু? আমার না আছে বাড়ি, না আছে ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট, না আছে আমার কোনো ব্যবসা, ডাজন্ট মেক এনি সেন্স। নবী তার মেয়েকে কখনো আমাকে দিবে না। তো বন্ধু তো বন্ধুই হয়। বলছে, বন্ধু ট্রায়াল দিতে দোষ কোথায়? ট্রাই মারো।
কথা কি ঠিক আছে কিনা বলেন? তো এবার তাকান আমার দিকে, আমার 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 ফেশিয়াল এক্সপ্রেশন, মুভমেন্ট দেখেন, আমার হাতের চেহারা, মুখের চেহারা সব দেখার ট্রাই করেন, হাদিসের মর্মার্থ বুঝে আসবে। আলী আসছে, মুখটা লজ্জায় লাল হয়ে গেছে। তো নবীজি বসে আছেন মসজিদ নববীর বারান্দায়। আলী একবার ওই দিক দিয়ে আসে, ওই দিক দিয়ে পালায় যায়, এই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে পালায় যায়, মানে বলার মতো সাহস পাচ্ছেন না। বাট আলী যে ফাতেমার হাত চাইতে এসেছে, আলী আসার আগেই আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে নবীকে ওহী পাঠিয়ে দিয়েছে। আলীকে নবী বলছে, এই আলী, কি এই এরকম করো কেন, ডান বাম কেন, এদিকে আসো, কি হয়েছে তোমার? আলীর হাত পা কাঁপছে, কেমনে বলবে আপনার মেয়েকে বিয়ে করতে চাই, না বললেই তো মান সম্মান শেষ। তো নবীজি বলছে, তুমি কি কিছু বলবা? বলো, নির্দ্বিধায় নির্ভয়ে বলো। আলী বলছে, নবী হে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমাকে স্ত্রী হিসেবে পেতে চাই। Do you agree with this or not? I mean, আপনি কি একমত কিনা? নবীজি আগের বারও চুপচাপ, সেকেন্ড টাইমও আলী বুঝে গেছে, ইস আমিও রিজেক্ট খাইলাম, নবী ইনশাল্লাহ কইলো, হ্যাঁ তো কইলো না। আলী বের হয়ে আসছে। ওদিকে আব্দুর রহমান বিন আউফ দাঁড়ায় আছে যে আমার বন্ধু তো হাসি খুশি আসবে, তো দেখছে বন্ধুর মুখটাও বাংলার পাঁচের মতো বন্ধু আসতেছে। আব্দুর রহমান আউফ বলছে, বাস আজকে সুনিশ্চিত আমারও ধরা খাওয়া লাগবে আজকে, আমি কেন পাঠাইলাম? আলী চুপচাপ আসছে, খেপে আসছে, সাহস কম না, তুমি আমাকে পাঠাইছো তাই না? তো আব্দুর রহমান বিন আউফ খুব চালাক, বলছে বন্ধু নবীজি কি কিছুই কয় নাই, একটাও কিছু কয় নাই? তো আলী বলছে হ্যাঁ বলেছে, নবীজি শুধু ইনশাল্লাহ বলছে আর কিছুই না। আব্দুর রহমান বিন আউফ বলছে, আরে বন্ধু, নবীর ইনশাল্লাহ মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে। কিন্তু নবীজি ইয়েস কেন বললেন না, নো কেন বললেন না, বুঝতে হবে। আব্বা জান, মায়েরা, আমি আবারও বলছি, I address again, আব্বা জান, মায়েরা, আমার কথাটা বোঝার চেষ্টা করেন। নিজের মেয়েকে নিজে পেলেছেন, বড় করেছেন, that's your responsibility, এটা আপনার দায়িত্ব আল্লাহ দিয়েছে। নিজের মেয়েকে নিজে পেলেছেন বলে গাঞ্জাখোরের সঙ্গে ইচ্ছা হলেই বিয়ে দিবেন, এর অধিকার আল্লাহ আপনাকে দান করে নাই যুবক ভাইয়ারা। You should take the permission of your daughter first. আগে বলেন আম্মা জান, বানেশ্বরে তার বাসা, কাটাখালী তার বাসা, রাজশাহীর মেন শহরে ছেলের বাসা, অমুক ব্যবসা আছে, অমুক চাকরি আছে, ছেলেটা এমন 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 এমন। আম্মা তোমার কি পছন্দ হয়েছে? মেয়ে যদি কয় আব্বা নো, আপনিও বলবেন নো। মেয়ে যদি কয় ইয়েস, আপনিও বলবেন ইয়েস, ঠিক কি না? নবী যে এবার সোজা ফাতেমার কাছে আসছে, ফাতেমার তো আগাগোড়াই আলীকে পছন্দ, কি করবো বল আপনাকে? এসে বলছে আম্মা জান এদিকে আসো। কি হয়েছে আব্বা? বলছে এই তল্লাটের সবচেয়ে চরিত্রবান যুবককে আমি তোমার হাজবেন্ড হিসেবে চুজ করেছি, আম্মা জান তুমি কি বলবা? তো মেয়েদের কিন্তু হাদিসে আসছে ইয়াস বলাটা জরুরি নয়। মেয়ে যদি বিয়ের ক্ষেত্রে একটা মুচকি হাসি দেয়, বুঝে ফেলতে হবে দাল মে কুচ কালা তো জরুর হ্যায়, তার মানে মেয়েটা রাজি হয়ে গিয়েছে। তো আম্মা জান ফাতেমা এসেই একটা মুচকি হাসি দিলেন, নবীজি বুঝে ফেলেন আমার মেয়েও রাজি, আলীও রাজি, আল্লাহও রাজি, আর কি লাগে আমার, সুবহানাল্লাহ। বিয়েটা হয়ে গেল। এবার বলেন তো সবাই আমার প্রিয় ভাইরা, বিয়ের পরে একটা ফ্যামিলিতে ঝগড়া আছে না নাই? যারা বিবাহিত তারা এই ওয়াজটা ভালো করে বুঝবে, আর যারা সিঙ্গেল ভবিষ্যৎ তোমরাও বাস খাবার রেডি থাকো। শোনেন মুরব্বীদেরকে, যে মুরব্বীরা আছে, দেখেন কেমন ভালোবাসা আলীর সঙ্গে ফাতেমার ছিল। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে আসছেন, শ্বশুর হয়ে মেয়ের ঘরে আসছেন, এসে দেখছে আলী ঘরে নাই। এই ফাতেমা, আইনা আলী, আলী কোথায়? ফাতেমা তো ভয়ে কাঁপতেছে, কারণ ঝগড়া হয়েছে, আলী রাগ করে বাইরে থাকবোই না বাড়িতে, দৌড় বাড়ি থেকে চলে গিয়েছে। নবীজি বলছে এই আইনা আলী, আলী কোথায় বলো? ফাতেমা বলছে আব্বা জান আলী একটু বাহিরে। বাহিরে কোথায় বলো? ফাতেমা বাধ্য হয়ে বলছে আব্বা জান একটু রাগারাগি হয়েছে তো আলী রাগ করে চলে গেছে। আমাদের শ্বশুর হইলে কি করত, কত বড় সাহস, আমার মেয়েকে ধমক দিয়েছে, ও একদিন কি আজকে আমার একদিন। নবীর রিয়াকশন দেখেন আমার প্রিয় ভাইয়ারা। নবীজি বলছে তোমার সাহস তো কম না, তুমি আলীর সঙ্গে ঝগড়া করেছো মা, খবরদার নেক্সট টাইম আলীর সঙ্গে একটা বাজে ব্যবহার তুমি করবা না। নবীজি নিজেই লাঠিতে ভর করে জামাইকে খুঁজতে বাহিরে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। বের হয়ে আসছে জামাইকে খোঁজার জন্য, খুঁজতে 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 দেখছে জামাই এক জায়গায় শুয়ে আছে এমনি মাটির উপরে। নবীজি বলছে ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো। এমনি হাত ধরছে, হাত ধরে নিয়ে আসছে বাসাতে। আর ফাতেমা ওইদিকে এমনি, কথা বলবো না আমি, দেখা যাক আছে কি হয়, কথাই বলবো না, মুখ ওদিক ঘুরে আছে। আলিও কথা বলবো না আজকে, খুব ধমক দিয়েছে আমাকে। তা আপনার হাত দেওয়া যাবে? আপনার হাতটা দেন মুরব্বী, আপনার হাতটা একটু দেন ভাই, আপনার হাতটা একটু দেন। আমি এই হাতটা ধরছি জাস্ট হাদিসের ভাষা বোঝাবার জন্য, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, উদাহরণ হিসেবে এটা হচ্ছে আলীর হাত। সোনামণি বসো, এ ধরো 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 ধরো, দুইজন বসো বসো, ওখানে বসো, একদম নতুন নাকি রে, বসো। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর।
এটা কার হাত বলেন সবাই, কার হাত?
এটা কার হাত? সবাই কার হাত?
আর এটা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত।
আর এটা হচ্ছে
নবীজি আলীর হাত এমনি ধরে নিয়ে আসছে, তো এই হাত নিয়ে বুকে রেখেছে, এবার রাখেন, বুকে এমনি রেখেছে আলীর হাত নবীজির বুকে, তারপরে ফাতেমার হাত, এর উপরে নবীজি নিজের হাত রেখেছে।
ধরে নিয়ে আসছে। এই হাত নিয়ে বুকে রেখেছে, এমনি রেখেছে নবীজির, তারপরে ফাতেমা, এর উপরে হাত রেখেছে।
এবার নবীজি কি বলতে জানেন? আমাদের ভাষায় আমি বলি, নবীজি বলছে, আলী বলো sorry, I love you.
আমাদের ভাষায় নবীজি বলছে, আলী
Ali বলছে ঠিক আছে, sorry, I love you.
Sorry, মেসেজ কি?
Message কি? বিয়ের পরে ভুল জারি হোক, সওয়াল কি আগে সরি কইতে হবে।
বিয়ের ভুল জানি সওয়াল কি আগে সরি?
আপনি দোষী হইলেও সরি, আপনি দোষী না হইলে এমনিতেও সরি, ঠিক কিনা বলেন? তো আলী বলল sorry, I love you.
Ali বলল Sorry,
Fatema বলছে ঠিক আছে, I love you too.
ঠিক আছে।
এবার নবীজি বলল যে তোমরা বলো আমরা এক অপরকে ক্ষমা করে দিয়েছি।
এবার নবীজি বলল,
আলী বলছে আমিও ক্ষমা করলাম, ফাতেমা বলছে আমিও ক্ষমা করলাম।
আমিও ক্ষমা করলাম, আমিও ক্ষমা করলাম।
দ্বন্দ্ব এক সেকেন্ডেই মিটে ডান। যদি স্বামী স্ত্রীর ঝগড়া হয়ে আবার শেষ হয়ে যায়, সম্পর্ক আজীবন টিকে যায়।
জীবন টিকে যায়।
আর আজকালকার যে কথা ডান বাম হইলে তালাক পর্যন্ত হয়ে যায়। রাজশাহীর ভাইয়ারা, this is not real love.
This is not real.
ভালোবাসি মানে তোমার হাত যে আমি ধরছি, মৃত্যুর আগ পর্যন্ত এই হাত আমি ছাড়তে পারবো না, ঠিক কিনা বলে?
আমি ধরছি।
অতএব ফাতেমার জীবনী থেকে শিক্ষা হচ্ছে, স্বামী স্ত্রীর রাগারাগি হইলেই সরি, হইলেই I love you, হইলেই ঘুরাবো। যত রাগারাগি তত ভালোবাসা বাড়বে, বা তালাকের চ্যাপ্টারে আমরা কখনো যাব না যুবক ভাইয়ারা। তাহলে এর থেকে কি শিখলাম? ঝগড়া হইলেই বলবা তোর তালাক, তুই তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। এরকম আছে না? আছে না? আছে না? অতএব এখান থেকে শিক্ষা হলো, ঝগড়া হলেই বলবেন সরি, তালাকের পর্যায়ে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইয়ারা? আচ্ছা, অনেকগুলো হাদিস বললাম, একটু বিরতি দিতে চাই।
বিরতি দিতে চাই,
তুমি যেই যুবক তাকবীর দিয়েছিলা ওইটা বাদ দিয়ে আর কোনো বাঘের বাচ্চা নাই তাকবীর দিবে একবার?
ওইটা বাদ দিয়ে আর কোন বাঘের বাচ্চা তাকবীর একবার কে আছে?
কে আছে? লিল্লাহি তাকবীর বলবে কেউ কি নাই?
বলবে কেউ কি নাই?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, বলো।
অর্ধেক হায়াত এখানেই ফুরাই গেছে। জীবন যৌবন এক করে তাকবীর দিচ্ছে। ভাইয়ের তাকবীরকে আল্লাহ কবুল করুক, প্রণামের। এবার আপনার আমার সঙ্গে এরে মাইরে হাড্ডি ভেঙে দিব রে, হে হলুদ গেঞ্জি। আচ্ছা ঠিক আছে, একজন যাক, একজন গেলে সমস্যা নাই। সবাই একটা আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার বলেন তো আমার রাজশাহীর ভাইয়েরা, বিয়ের পরে সংসারে অভাব আসে না নাই? বলেন সবাই, আছে না নাই? আমি সহ আমরা যারা সবাই মাহফিলে আছি, আমি মনে করি আমরা সবাই তো মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাড়িও টিনের বাড়ি ভাই, আপনাদের বাড়ি তো টিনের বাড়ি আছে না ভাই? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনি যা দিবেন তাতেই আমি খুশি। আপনি বাইক দিবেন তাও চলবে, সাইকেল দিবেন তাও চলবে, ভ্যান দিবেন তাও চলবে, রিক্সা দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, বাস দিবেন তাও চলবে, ট্রাক দিবেন তাও চলবে, ট্রেন দিবেন তাও চলবে। আপনি গরুর গোস্ত দেন খাবো, ডাল ভাত দেন তাও খাবো, আপনি সুন্দরী বউ দেন অথবা শ্যাম বর্ণের দেন, আমার তাতেই চলবে, ঠিক কিনা বলেন? তা আলী এবং ফাতেমা ছিলেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো আমাদের সংসারে মাঝে মাঝে অভাব আসে না? কথা আমি বুঝি না, অভাব আসে না? আসে না? আসে না? একবার ফাতেমা এবং আলীর ঘরে প্রচন্ড অভাব দেখা গেল। প্রায় 3 দিন যাবৎ চাল নাই, ডাল নাই, ভাত নাই, কিচ্ছু নাই। ফাতেমা বলছে, আলী আমরা তো অনেক ক্ষুধার্ত হয়ে যাচ্ছি, কি করা যায়? আলী বললেন, দেখো তুমি তোমার আব্বার কাছে গিয়ে সামান্য কিছু খাবার চেয়ে নিয়ে আসো। ফাতেমা আসছে আব্বার কাছে, আব্বা যান, এই তোমার কথা বলো না, একদম চুপ থাকো। জীবন যৌবন এক করে কথা বলছি, আমার প্রচন্ড গায়ে জ্বর, আমি বলি না আগে, এখন বলছি বাধ্য হয়ে। প্রচন্ড গায়ে জ্বর, অনেক কষ্ট করে মাহফিলে আসছি, কিন্তু আপনাদের ভালোবাসা আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, ঠিক কিনা বলেন? বলছে তুমি আব্বার থেকে খাবার নিয়ে আসো। তো ফাতেমা বাবার কাছে আসছে। এটা বলতে গেলে আমার মানে আবেগ একটু বেশি কাজ করে, I am so sorry for that. মেয়ে আসছে বাবার কাছে, কেন আসছে? 3 দিন যাবত না খাওয়া। কয়দিন? আপনি একদিন না খেয়ে থাকতে পারবেন? জাস্ট পানি খেয়ে কোনো মতে বেঁচে আছে। নবীর ঘরে এসে ফাতেমা নক করেছে। নবীজি বলছে কে? ঠক ঠকের আওয়াজ শুনেই বুঝে গিয়েছে নবীজি যে আমার প্রিয় ফাতেমা বাহিরে অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। গেট খুলে দিয়েছে। আব্বাজান এদিকে তাকান, আপনার মেয়ে আপনার ছেলে বাসায় আসলে নিজে গেট খুলবেন, হাত ধরবেন, নিয়ে এসে বসাবেন। আপনার ছেলে এক নম্বরের বদমাইশ, এক নম্বরের খারাপ, বাট আব্বা আপনি যদি ছেলেকে মন থেকে ভালোবাসেন, আপনার ছেলে একদিন না একদিন শুধরায় যাবেই যাবেই যাবে। ফাতেমার হাত ধরে।